এই আমের দিনে শুধু একটু আগে একটা ভিডিও ছাড়লাম, ছাড়ার পরে মনে করো যে এখন খাওয়ার জন্য লোকও চলে আসে। ভাই দেখেন তাহলে আমের মজা কোনখানে। এই যে আম খাইতেছি, লোকের চলে আসে আমের আম, হুম, খুব মজা। উম, এই তো লোকের অভাব নেই।
আম খাবো, আম খাবো, আম খাবো, আম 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 আম।
নো।
কি স্বাদ রে!
আহ, কি স্বাদ এই আমের। আম কিন্তু কাঁচা মজা ভালো, পাকলে মনে করে মিষ্টি করে ভালো লাগে না।
সেই স্বাদ। হুম।
একটা মেয়ে মানুষ মেয়ে মানুষ ফিলির আছে। আহ
উম, সেই স্বাদ। কি স্বাদ রে! আরেকদিন এসে লাগবে রে।
নো। রাত্রিবেলা আর আম চুরি করেন না, খালি খাইয়া যাও।
সেই স্বাদ।